আমার নাম কামরুন নাহার। আমি ৩৭ বছরের বিধবা একজন মহিলা। আমার দুটি সন্তান রয়েছে, এক ছেলে তুহিন, বয়স ২০ বছর, এবং এক মেয়ে শায়লা, বয়স ১৫ বছর। আজ আমি অনেক ভেবে সিদ্ধান্ত নিলাম, আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি তোমাদের সাথে শেয়ার করা উচিত। তাই বন্ধুরা, আজ আমি তোমাদের যে সত্য ঘটনাটি বলতে যাচ্ছি, সেখানে আমি এবং আমার ছেলে তুহিন রয়েছি। আমার বাবা মদে আসক্ত ছিলেন। আমার মা আমার শৈশব বয়সেই মারা যান। এরপর আমার বাবা কৈশোরে আমাকে বিয়ে দিয়ে দেন। কয়েক বছর পর আমার ছেলে তুহিনের জন্ম হয় এবং পরে আমার একটি মেয়েও হয়। ৩ বছর আগে আমার স্বামী দুর্ঘটনার কারণে মারা যান। আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। তবে শ্বশুরবাড়ির লোকেরা অনেক সাহায্য করেছিল। আমি একটি দোকান খুললাম যাতে ছেলে মেয়েদের নিয়ে ভালো থাকতে পারি। সবকিছু ঠিকঠাক চলছিল। তবে প্রত্যেক মহিলার কিছু চাহিদা থাকে। রাত আসলে আমি নিজেকে খুব অসহায় মনে করতাম। অন্য কারো সাথে সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে আমি ভয় পেতাম। এই অসহায়তাকে আমি আমার ভাগ্য হিসেবে মেনে নিলাম এবং সারা জীবন এভাবেই কাটানোর সিদ্ধান্ত নিলাম। আমি নিজেকে বোঝাতাম, তবে আর কতদিন? খিদের চেয়ে আমি বদনামকে বেশি ভয় পেতাম। তাই আমি আমার মনের খিদে কখনো প্রকাশ করিনি। তবে প্রায় এক মাস আগে এমন কিছু ঘটনা ঘটে যা আমার মনের খিদে আবার জাগিয়ে তোলে। একদিন আমার মেয়ে স্কুলে গিয়েছিল এবং আমার ছেলে বাড়িতে ছিল। আমি যখন দুপুরে খাবার রান্নার জন্য দোকান থেকে বাসায় আসি, তখন আমি একটি চাবি দিয়ে দরজা খুললাম, যেটা সবসময় আমার কাছে থাকত। ভিতরে তুহিনের ঘরের দরজা অর্ধেক খোলা ছিল এবং সে বিছানায় শুয়েছিল। তুহিনকে এমন অবস্থায় দেখে আমার মনের ভেতর আবার বিষাদ জেগে ওঠে। আমার চোখ দিয়ে জল বের হতে থাকে। তবে সর্বোপরি আমি এই ভেবে নিজেকে শান্ত রাখার চেষ্টা করছিলাম যে আমি ভিতরে গিয়ে খাবার রান্না শেষ করব এবং তারপর বিছানায় শুয়ে পড়ব। কিন্তু আমার চোখের সামনে এখনও তুহিনের অস্তিত্ব ভেসে আসছিল। আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না। আমি আমার ইচ্ছেকে নিজে নিজেই শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু তবুও মন মানতে চাইছিল না। আমি ভাবছিলাম, সে তো আমার ছেলে। মা হয়ে আমি কিভাবে এসব চিন্তা করি? এ সময় নিজেকে খুব অপরাধী মনে হচ্ছিল। তবু আমার মনের গভীরে একটা ব্যথা ছিল। সেই কষ্টকে নিবারণ করার জন্য আমি অনেক কিছু চিন্তা করছিলাম। এইসব ভাবতে ভাবতে রাতে আমি ঠিকভাবে ঘুমাতে পারিনি। আমার খুব ইচ্ছে করছিল তুহিনকে দিয়ে লাগাতে। রাত প্রায় ১০টা বাজে। আমি আর শায়লা এক রুমে ঘুমাতাম। আমাদের বাড়িতে দুটি রুম ছিল। আমি ঘুমের ভান করে শুয়েছিলাম। হঠাৎ তুহিনের রুম থেকে শব্দ আসল। তুহিন উঠে বাথরুমে চলে গেল। আমি মনে মনে ভাবছি, আজকের এই সুযোগ কাজে লাগাতে হবে। একটু পরে আমিও বাথরুমে চলে যাই। গিয়ে দেখি উনি চোখ বন্ধ করে আমার নাম ধরে ধরে কাজ করছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। হঠাৎ আমি তুহিনের কানে ধরলাম, আমি বললাম, এসব কি হচ্ছে? তুহিন কেঁপে উঠল, ভয় পেয়ে তার সারা শরীর কাঁপতে লাগল। তুহিন বলল, মা, আমার ভুল হয়েছে, আর কখনো এমন কাজ করব না। আমি বললাম, এসব কয়দিন থেকে হচ্ছে? তুহিন বলছে, অনেক আগে থেকে মা। আমি বললাম, তুই কি জানিস না এসব করলে যে শরীরের ক্ষতি হয়? তুহিন বলছে, আমি জানি মা, কিন্তু কি করব, আমি তো আর থাকতে পারছি না। আমি বললাম, তুমি থাকতে পারবে না বলে আমার সাথে কেন এসব করলে? আমার নাম ধরবে কেন? দুনিয়ার মানুষ তোর চোখে পড়েনি? তুহিন বলছে, মা, ভুল হয়েছে, আর কখনো এমন কাজ করব না। এখন তুমি আমাকে যে শাস্তি দিবে আমি মেনে নেব। আমি তুহিনের ভয় দেখে মনে মনে হাসছি, কিন্তু তার সাথে ঠিকই রাগ করে কথা বলছি। তার ওটা দাঁড়িয়ে আছে, আমি লোভ সামলাতে পারিনি এবং ভাবছি, আজ আমার এই সুযোগটা কাজে লাগিয়ে তুহিনকে আমার স্বামী বানাবো। ঠিক আছে, আজ তোকে কিছু বলবো না, কিন্তু কাল তুই কলেজে যাবি না, তুই বাসায় থাকবে, তোর শাস্তি আছে। তুহিন বলল, ঠিক আছে মা, কাল বাসায় থাকব। রাতে আমি মাছেলের গল্প পড়ার পরে আমি আস্তে আস্তে আমার নিজের জায়গায় হাত দিলাম। আমার আবেগ সম্পূর্ণ সহনশীলতার বাইরে ছিল। আমি কল্পনা করছিলাম তুহিন আমাকে নিয়ে কত কিছু করছে। সে কি আমাকে বিয়ে করবে? আমি তার সাথে লাগাতে পারব? তাকে কি আমি এখন লাগাতে দেব? এসব চিন্তা করে আমি রাতে ঘুমাতে পারিনি। দেখা যাক সকালে কি হয়। সকালে ঘুম থেকে উঠে সাজগোজ করলাম, নতুন শাড়ি পরলাম এবং তুহিনের সামনে গিয়ে দাঁড়ালাম। তুহিন আমাকে দেখে কিছুক্ষণ থেমে রইল, তারপর বলল, তুমি এত সুন্দর লাগছ, আজকের দিনটা আমার জন্য বিশেষ হবে। আমি তার কথায় একটু লজ্জা পেলাম, কিন্তু একই সঙ্গে আমার মন আরও উত্তেজিত হয়ে উঠল। আমরা কিছু কথা বললাম, কিন্তু আমার মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল, যেন কিছুই আর আগের মতো নেই। তুহিন আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকল, আর আমি ভাবছিলাম, এই দিনটি কি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে?